রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি জাআল লি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আয় মেরে আল্লাহ ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের ১৯তম দিন ইফতারের পূর্ব মুহূর্তে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে মাদ্রাসার ছোট ছোট তালেব আলেম বেগুনা মাসুমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, তেলাওয়াত, সাহারি, তারাবি কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন। বিশেষ করে আমার মুরব্বিয়ানে কেরাম যতজন দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আপনার বান্দা ভাই মোহাম্মদ আজাদ ডাক্তার সাহেব, আল্লাহ আপনার বান্দাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দা জনাব মোহাম্মদ আজাদ সাহেব, তিনার ভাই মোহাম্মদ জামাল সাহেব, আল্লাহ ব্যবসা বাণিজ্য, আয় আল্লাহ যা কিছু করেন সমস্ত বিষয়ের মধ্যে তারাক্কি দান করেন। আফত মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। আসমানি জমিনি সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন। তিনাদের স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান, মা বাবা যারা দুনিয়াতে বেঁচে আছেন সকলকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, তিনাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এলাকায় যত মানুষ বসবাস করে, বাংলাদেশে যত মানুষ বসবাস করে, সকলকে আপনি সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন।
আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে জালিমের জুলুম থেকে হেফাজত করেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। মসজিদুল আকসাকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি উদ্ধার করেন। اللهم احفظنا المسجد الأقصى، اللهم احفظنا المسجد الأقصى. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم ارحمنا فأنت خير الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.